আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। প্রিয় দিনী ভাই এবং বোনেরা, আমরা এমন একটা জীবনী নিয়ে কথা বলবো যে জীবনী মানুষের জীবনকে পরিবর্তন করে দিয়েছে, যে জীবনী সমাজের পরিবর্তন করে দিয়েছে, যে মানুষটা পুরো পৃথিবীটাকে পরিবর্তন করে দিয়েছে। তিনি আর কেউ নন, তিনি আমাদের রসুল, বিশ্বনবী জনবী রাসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমরা এমন একটি বিষয় আজকে কথা বলবো যে বিষয়টি আমাদের কাছে অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং এমন একটি সফরে আমরা রওনা হব যে সফরটি আমাদের জন্য যেমন গুরুত্বপূর্ণ, ঠিক তেমনিভাবে আমাদের ভবিষ্যৎ যে প্রজন্ম তাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। আমরা সকল মানুষের জীবনই জানি, কিন্তু এমন একজন মানুষের জীবনী কি জানি যিনি রাতের আধারেও যেমন ছিলেন, দিনের বেলাতেও তেমন ছিলেন? তিনি একমাত্র মানুষ যিনি রাসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তার গুণাবলী এমন ছিল, তার গুণাবলীর জন্য ধীরে ধীরে ইসলাম প্রসারিত হয়ে আজকে এই পর্যন্ত এসেছে। আমরা এখন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ঘরের নিকটবর্তী, অতএব তার দরজায় অনুমতি সূচক কড়া নাড়াবো। সব খেয়াল পরিত্যাগ করে সামান্যতম দৃষ্টি রাখবো ওই সমস্ত সাহাবীদের বর্ণনার দিকে যারা স্বয়ং নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দেখেছে, তাতে যেন আমরাই তাকে দেখছি এবং যেন তার কর্মতৎপরতা মোবারক জীবন্ত হয়ে ফুটে ওঠে। বারা ইবনে আযিব রাদিয়াল্লাহু তাআলা বর্ণিত, তিনি বলেন, কানা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আহসানুন নাস ওয়াজহা। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চেহারা ও সর্বোত্তম শারীরিক কাঠামোর অধিকারী ছিলেন। তিনি অতি লম্বা ছিলেন না বা খাটাও ছিলেন না। তিনি আরো বলেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রশস্ত কাঁধের অধিকারী ছিলেন। তার চুল ছিল কানের লতি পর্যন্ত। আমি তাকে লাল চাদর পরিহিত অবস্থায় দেখেছি, তার চেয়ে সুন্দর কোনো কিছু আর কোনোদিন আমি দেখিনি। আবু ইসহাক আস-সুবাইনি বলেন, এক ব্যক্তি বারা ইবনে আযিব রাদিয়াল্লাহু তাআলা আনহুকে জিজ্ঞেস করেছিল, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চেহারা কি তলোয়ারের ন্যায় ছিল? তিনি উত্তর দিলেন, না, বরং চাঁদের ন্যায় ছিল। আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমি রেশম কাপড় ও অন্যান্য জিনিস ধরে দেখেছি, কিন্তু কোনো জিনিস রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাত থেকে মোলায়েম বা নরম ছিল না এবং রাসূলের শরীরের ঘ্রাণের চেয়ে উত্তম কোনো ঘ্রাণ আমি কখনো পাইনি। সুবহানাল্লাহ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অন্যতম গুণাবলীর মধ্যে একটি ছিল হলো লজ্জা। এমনকি এ সম্পর্কে আবু সাঈদ আল খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, কানা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অন্তঃপুরে পর্দায় থাকা বালিকার চেয়েও তিনি বেশি লজ্জা করতেন। তবে তিনি যদি কোনো কিছু অপছন্দ করতেন তা আমরা তার মুখমণ্ডল থেকেই বুঝতে পারতাম। তো রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এমন একজন মানুষ ছিলেন যার চরিত্র গুণাবলী অত্যন্ত সুন্দর ছিল এবং দৈহিক ও চারিত্রিক উভয় প্রকারের আদর্শকে তিনি পরিপূর্ণ করেছিলেন। সুবহানাল্লাহ।